26,000 চাকরি বাতিলের প্রতিবাদে একটি গান বেঁধেছিলেন মাথাভাঙ্গার লোকশিল্পী মনীন্দ্র বর্মন। সেই গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিপদ নেমে আসে শিল্পীর উপর। পুলিশের চাপ ও প্রশাসনিক বিষনজরে পড়ে বাড়ি ছাড়তে বাধ্য হন তিনি। বর্তমানে তিনি আত্মগোপনে রয়েছেন। এ ঘটনা ঘিরে জোর বিতর্ক শুরু হয়েছে। একজন শিল্পী কি কেবল নিজের মত প্রকাশের জন্যই এমনভাবে আতঙ্কে থাকবেন? রবিবার সেই মনীন্দ্রবাবুর বাড়িতে পৌঁছয় নাগরিক সংগঠন আক্রান্ত আমরার প্রতিনিধি দল। তাদের সঙ্গে ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও সমাজকর্মী অম্বিকেশ মহাপাত্র। মনীন্দ্রবাবুর স্ত্রী সরস্বতী বর্মন ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন অম্বিকেশ বাবুরা। তিনি বলেন, একজন শিল্পী সমাজের ছবি নিজের মতো করে তুলে ধরেছেন, এটা তো তার মৌলিক অধিকার, অথচ তাকে হুমকি দেওয়া হচ্ছে। এটা স্পষ্টতই বাক স্বাধীনতায় হস্তক্ষেপ। পরিবার সূত্রে জানা গেছে, মনীন্দ্রবাবু খুব শীঘ্রই বাড়ি ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে তিনি লেখেন, খুব তাড়াতাড়ি ফিরছি, তারপর আরও চাচা ছোলা ভাষায় গান গাইব। ঘটনার জেরে উঠছে বড় প্রশ্ন, সরকারের বিরুদ্ধে প্রতিবাদী গান কি তাহলে অপরাধ? শিল্পীকে ঘিরে এই ঘটনাকে কেন্দ্র করে উদ্বিগ্ন সংস্কৃতি মহলও। তাদের মতে গান, কবিতা, চিত্রকলা এগুলো এক একটি প্রতিবাদের ভাষা। তার উপর এভাবে চাপ সৃষ্টি করা গণতান্ত্রিক পরিসরের জন্য বিপজ্জনক। এখন দেখার প্রশাসনের তরফে কি প্রতিক্রিয়া আসে এবং মনীন্দ্রবাবু কবে নিজের ঘরে নিশ্চিন্তে ফিরতে পারেন।
জানেন যে সোশ্যাল মিডিয়াতে একটি গান ভাইরাল হয়ে গেছে। সেই গানটি একজন লোকসঙ্গীত শিল্পী মনীন্দ্র বর্মন গেয়েছেন। তার 3 দিনের মধ্যেই তার বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়েছে রাজ্যের প্রশাসন, রাজ্যের শাসক দল, এবং স্বাভাবিকভাবে ভয় ভীতিতে তিনি ঘরছাড়া আছেন। এই খবরটি সোশ্যাল মিডিয়ায় জানার পরে আমরা কলকাতা থেকে আক্রান্ত আমরা মঞ্চের তিনজন এখানে এসেছি এই পরিবারের সঙ্গে দেখা করে বিস্তারিত জানতে এবং পরিবারকে এবং মনীন্দ্র বর্মনকে তার পাশে থেকে এই অন্যায়ের প্রতিবাদে সামিল হতে।
আপনার নাম?
আমি অম্বিকেশ মহাপাত্র, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং আক্রান্ত আমরা মঞ্চের আহ্বায়ক।
পুলিশ আসছে আমাদের বাড়িতে, আসছে বলতেছে যে গানটা ডিলিট করুক, আমাদের সামনে আসুক। তো আমরা বলতেছি আমরা তো জানি না কোথায় গেছে, কি বলবো, মানে বলতে পারছি না। এইভাবে আমরা আর কি বলি। আমরা বলতেছি ভালোই আসছে, ভালো আর কি হয়েছে, মানে আশ্বাস পাচ্ছি আর কি, আসার পরে ভালো লাগতেছে আর কি যে আমাদের বাড়িতে আসছে।
এখন আপনার স্বামী কোথায় আছে?
সেটা তো বলতেই পারবো না, জানি না কোথায় আছে। আর তাছাড়া আমার সাথে তো কোনো কথা হয় না।
আপনার নাম?
আমার নাম সরস্বতী বর্মন।
আছে। হ্যাঁ, এই জন্য আমরা খুব চিন্তাগ্রস্ত। আমার ছেলেটা তো হার্ট ব্লক। হ্যাঁ, এখন যে ওর পরিস্থিতি কী, আমরা তো কোথায় আছে না আছে বলতে পারি না। হ্যাঁ, এখন কেন এরকম হলো, মানে ওই যে ইয়েতে গান রেকর্ড করছিল, এই গান রেকর্ড করার পরে পুলিশ প্রশাসন তারপর দিন সকালবেলা এসে হামলা করলো। কাগজপত্র চাইলাম, কাগজপত্র দিতে পারলো না। দিতে না পারাতে তখন বলে যে আমরা আসছি, মনীন্দ্রকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে ও ইয়েটা ডিলিট করে দেবে, তারপরে সে আসতে পারবে, এরকম বলতেছে। তো না, কাগজ ছাড়া তো কোনো ব্যাপার নেই। আর মনীন্দ্র বাড়িতেও নেই। হ্যাঁ, চলে গেছে সকালবেলা কোথায়, 7টার মধ্যে চলে গেছে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
নারায়ণচন্দ্র বর্মন।
হ্যাঁ?
হ্যাঁ, নারায়ণচন্দ্র বর্মন।